وبركاته. الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. আর মহব্বতে পড়ুন, اللهم صل على محمد وعلى آل سيدنا. عشق محبوب خدا جس دل میں حاصل نہیں، لاکھوں مومن ہو مگر ایمان میں کامل نہیں۔ اللهم صل على
سيدنا
محمد وعلى آل سيدنا. আমরা থাকি বহু দূরে নবী, আপনি কাঁদেন মদিনায়, কেমনে যাব আপনার কাছে? স্বপ্নে এসে বলেন না। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম প্রিয় উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকর আদায় করছি যে মহান মনিব আপনাকে আমাকে দীর্ঘ 11টি মাসের পরে আজকে দিবাগত রাত হবে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 15 তারিখ রাত। আজকের এই পবিত্র দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এ পর্যন্ত হায়াত দান করেছেন।
সুস্থ রেখেছেন। আল্লাহর আমানতের ঘর মসজিদের মধ্যে আসার বসার সুযোগ করে দিয়েছেন। সেই জন্যে মহান মনিবের দরবারে মহব্বতে অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকের দিনটা অনেক বরকতের দিন, ঠিক না? আমরা অনেকেই অনেকেই আজকের দিনে রোজা রেখেছি। রোজা রেখে রাত্র ইবাদত করার নিয়ত করেছি, যদি আমার আর মালিক কবুল করে। তারপরে আল্লাহ হায়াত দান করলে, সুস্থ রাখলে আগামী দিনেও ইনশাআল্লাহ রোজা রাখার নিয়ত আগে থেকেই করেছি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সকলে আমিন বলেন। প্রিয় হাজিরিন, আজকে রাতের ব্যাপারে লাইলাতুন নিসফে মিন শাবান, এই শবে বরাতের ব্যাপারে আমাদের সমাজে কিছু মানুষ এখনো আছে যারা এটাকে ভ্রান্ত মত বলে, ভ্রান্ত বিষয় বলে তারা উড়িয়ে দেওয়ার চেষ্টা করে। বলে শবে বরাত তো কোরআনে হাদিসে নেই। কথাটা বোঝেন, আসলে শবে বরাত কোরআন হাদিসে থাকবে না, না থাকারই কথা। কারণ শবে শব্দটা ফার্সি শব্দ। শবে শব্দটা কি? ফার্সি শব্দ। কোরআন কোন ভাষার শব্দ? কোরআন রচিত হয়েছে আরবি ভাষায়। কোরআনটা হলো আরবি ভাষায়। আর শবে শব্দটা আমরা অনেক শব্দ আছে যেটা আমরা মিশ্রিতভাবে ব্যবহার করি, কেননা আমাদের এই দেশটা একটা সময় বণিকদের দেশ ছিল, মানে ইংরেজরা শাসন করেছে, আরো অনেকরা অনেক দেশ থেকে আরবরা এসেছে। যেরকম কথার কথা এক্সাম্পল দিলে, যেরকম বাবা শাহজালাল মুজাদ্দিদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি সুদূর ইয়ামন দেশ থেকে এসেছে। এইরকম ভাবে অনেক ওলি আল্লাহরা এই দেশে ওই আরব কান্ট্রি থেকে এসেছে, অনেক বণিকরা ব্যবসা করার জন্য এসেছে। বিভিন্ন শব্দে ভাষায় মিশ্রিত আমাদের সমাজ।
আমরা কিন্তু এক ভাষায় যেরকম কিছু কিছু শব্দ আছে, যেই শব্দগুলি বাংলা আর ইংরেজির মধ্যে পার্থক্য, কিন্তু তারপরও আমরা বাংলা ব্যবহার করি না, ইংরেজিটা ব্যবহার করি। কিছু কিছু শব্দ আছে যে শব্দগুলি আমরা অতীব পরিচিত শব্দ, যে পরিচিত শব্দগুলি যদি আমরা চেয়ার বলি, টেবিল বলি, কি গো, চুলা বলি, অনেক শব্দ আছে না? এই শব্দগুলি আসলে বাংলা ভাষা নয়, এগুলো চেয়ার ইংরেজি শব্দ, টেবিল ইংরেজি শব্দ, কিন্তু আমরা বাংলায় চালাচ্ছি। কোরআনের মধ্যে লেখা আছে পারা, পারাটা শব্দটা তো এইটাও ফার্সি শব্দ, কিন্তু এক পারা, দুই পারা, তিন পারা, পাঁচ পারা লেখা আছে, এটাও তো ফার্সি শব্দ, তাই না বাজান? তে শবে শব্দটা তো ফার্সি, এটা কোরআনে থাকার কথা না। কোরআনে থাকার কথা আরবি, কারণ কোরআনটা আরবি ভাষায় আমার আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছে, এটা আরবি ভাষায় হবে। রাসূলুল্লাহ তিনটা কারণে আরবিকে পছন্দ করতেন। নবীজি বলছেন, এক নাম্বার, আমি হলাম আরবি, এই জন্য আমি আরবিকে পছন্দ করি। দুই নাম্বার হলো কবরের ভাষা হবে আরবি, এই জন্য আমি আরবিটাকে পছন্দ করি। তিন নম্বর হলো জান্নাতের ভাষা হবে আরবি, এই জন্য আমি আরবিকে পছন্দ করি। আমার আল্লাহ কোরআনটা নাজিল করেছেন আরবি ভাষায়। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ কোরআন নাজিল করেছেন আরবি ভাষায়, আপনি কি করে আপনি এই কোরআনের মধ্যে ফার্সি চান? ফার্সি চাইতে পারেন না। বরঞ্চ আল্লাহ কোরআনে কারিমের মধ্যে সূরা দোখানের ভিতরে আল্লাহ এই রাতের সম্পর্কে, এই দিনের সম্পর্কে আল্লাহ বর্ণনা করেছেন। খুব স্বল্প সময়, স্বল্প সময়েই আমি চাইব মূল পয়েন্টগুলি আপনাদের সামনে উপস্থাপন করা। আল্লাহ যদি, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আমার আল্লাহ যদি তৌফিক দান করে। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহু আকবার। আল্লাহ সূরা দুখানের ভিতরে আল্লাহ ঘোষণা করেছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন, কয় আমার স্পষ্ট কিতাবের শপথ করে আমি আল্লাহ বললাম।
আল্লাহ শপথ করেন, শপথ করে কয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। কয়, নিশ্চয় আমি আমার কোরআন নাজিল করেছি মোবারক রজনীতে, বরকতময় রজনীতে। কোরআন নাজিল করেছেন কোন রজনীতে? খুব গভীর খেয়ালে বুঝবেন। আল্লাহ বলছেন, কোরআনে কারীম নাজিল করেছেন বরকতময় রজনীতে। কিন্তু আল্লাহ কোরআনে কারীমের ভিতরে আরেক সূরা কদরের ভিতরে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি কোরআন নাজিল করেছি কদরের রাত্রে। সুবহানাল্লাহ কন। এইখানে আল্লাহ কয়, আমি কোরআন নাজিল করেছি বরকতময় রজনীতে। আর ওইখানে আল্লাহ কয়, কোরআন নাজিল করেছি আমি কদরের রজনীতে। সুবহানাল্লাহ কন। আল্লাহর এই কালামুল্লাহ ভাষা বোঝার মতো আমাদের শক্তি নাই, সামর্থ্য নাই। যত দুনিয়া সামনের দিকে যাচ্ছে, এলেম তত কমতেছে না বাড়তেছে? এলেম তত কমতেছে, এলেমের হ্রাস পাচ্ছে, আস্তে আস্তে হ্রাস পাচ্ছে। আপনারা বলিয়েন না যে বাড়তেছে, হ্যাঁ বাড়তেছে, শরীয়তে বাড়তেছে, কিন্তু হাকিকতে কমতেছে। কথা বলে ঠিক না বেঠিক? শরীয়তে বাড়ছে, হাকিকতে কমছে। শরীয়তে মসজিদ বেড়েছে, কিন্তু শরীয়তে মুসল্লি কমেছে। শরীয়তে মসজিদ বাড়ছে, কিন্তু হাকিকতে মসজিদ মানে মুসল্লি কমেছে। আমি নিজেরে নিজে ধরে রাখতে পারবো কিনা ইমানের পরীক্ষার মধ্যে আমি বলতে পারি না। আমি তো অথচ আপনারা তো আমাকে ইমাম বানাইছেন। আমি নিজে আমার ইমানটাকে মুসিবতের সময়, পরীক্ষার সময় ধরে রাখতে পারবো কিনা এটাও সন্দেহ। কারণ ইমানটা, কারণ যখন মানুষের উপর মুসিবত এসে যায়, বিপদ এসে যায়, 1 মিনিটও লাগে না ইমানটা হারিয়ে ফেলে। কথা বলেন না কেন? 1 মিনিটের প্রয়োজন হবে না, ইমানটা হারিয়ে ফেলবে। কিন্তু আগে নবী রাসূলদের সময়, সাহাবায়ে কেরামদের সময়, তাবিঈনদের সময়, ওলি আল্লাহদের জীবনী তালাশ করলে পাওয়া যায়, তারা কি বলবো, সালার চট পরে জিন্দিগি কাটাইছে, একটা জামা পরে স্বামী আর স্ত্রীটি কাটাইছে, কিন্তু লোভের সামনে ইমানকে বিক্রি করে দেয় নাই। কথা বলেন না কেন? ইমানকে বিক্রি করে দেয় নাই। তারা কত কঠিন জিন্দিগি, কিন্তু আমরা পারবো কিনা সন্দেহ। কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি দয়া করে, মায়া করে আমাদেরকে পার না করে, মাফ না করে, আমাদের পার হওয়ার কোনো সুযোগ নাই। এই আয়াতে কারিমার তাফসীর করতে যাইয়া তাফসীরে জালালাইনের ভিতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি, আল্লামা জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি, দুইজন জালালাইন। জালালাইন শরীফটা বিশ্ববিখ্যাত তাফসীর, যেই তাফসীরটা সকল মহলে গ্রহণযোগ্য। কওমি বলেন, আলিয়া বলেন, খারিজি বলেন, যত মত বলবেন পৃথিবীতে, সমস্ত মতের মানুষের কাছে যে কিতাবটা গ্রহণযোগ্য, কি বলবো, আমার কওমি ভাইদের একটা ক্লাসেই আছে জালালাইনের ক্লাস। যারা আমার কওমি অঙ্গনের ভাইয়েরা আছেন, অবশ্যই জানেন, একটা তাদের মেশকাতের ক্লাস আছে, জালালাইনের ক্লাস আছে, নাহবি মীরের ক্লাস আছে, মিজানের ক্লাস আছে, এরকম তাদের একটা ক্লাসই আছে জালালাইনের ক্লাস, যে জালালাইনটা পড়ানো হয়। আলিয়া মাদ্রাসায় ফাজিল ক্লাসে ডিগ্রিতে পড়ানো হয় জালালাইনটা। ওই জালালাইনের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি আর জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি দুইজন ছাত্র আর উস্তাদ। কি কত উঁচু মাপের ছাত্র ছিল, কত উঁচু মাপের উস্তাদ ছিল। 15 পারা তাফসির করেছে উস্তাদ। উস্তাদ তাফসির করে এই পৃথিবীটা থেকে সরে চলে গেছেন, ইহকাল ত্যাগ করেছেন। তিনি আমার আল্লাহ ডাকে সাড়া দিয়েছেন, পৃথিবীতে থেকে চলে গেছেন, ইন্তিকাল করেছেন। আর 15 পারা উনার এই সুযোগ্য ছাত্র আর বাকি 15 পারা তাফসির করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য জালালাইন শরীফের অনেক বড় আরবি ভলিউম, এটার মধ্যে লেখা আছে জালালাইনে কালা, জালালাইনে কালা মানে দুই জালালাইনের কথা এখানে। সুবহানাল্লাহ বলেন।
দুই জালালাইনের কথা, সেই তাফসিরে জালালাইন শরীফের মধ্যে এসে গেছে। আমার নবীজির কি সুন্দর কথাগুলি তারা উপস্থাপন করছেন, অথচ যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি কত আগের মানুষ, কত মুজতাহিদ ছিলেন, তারা যে এলেম ছিল তাদের, তারার যে বুঝা, আর আমরা কি এই বুঝ আছে না? কথা বলেন, আছে? অবশ্যই না। তিনি বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ফি লাইলাতিল কোরআন। সুবহানাল্লাহ। ফি লাইলাতিল কদরি।